আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আসলে দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি করব। অবশ্য আমি চানাচুর নিয়ে আইছি এবং মুড়ি নিয়ে আইছি, সাথে আমি একটু শসা টমেটো কাইটে নিছি, শসা টমেটো কাইটে নিছি। আমি একটু ঝালমুড়ি বানাবো, অনেকদিন মনে যাচ্ছিল খাওয়ার জন্য, কিন্তু রাস্তায় খাই হ্যাঁ তৃষ্ণা মেটে না, নিজে যদি বানাই এটার মজাটাই আলাদা। আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, ধনিয়া পাতা, কাঁচা মরিচ এবং একটু লেবু দিছি, হুম শসা দিছি, টমেটো দিছি, একটু লবণ দিয়ে দেবো, বিট লবণ। এটা মাখাই নেব। আগে মশলাটা মাখাই নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আসলে শসা দিয়ে খেলে আর টমেটো দিয়ে খেলে তাড়াতাড়ি খেতে হয়, কারণ এটা ই হয়ে যায়, নরম হয়ে যায় তাড়াতাড়ি। আমি মিশানো চানাচুর আনছি একদম, এখানে বাদাম আছে, তারপরে চাউল ভাজা আছে, আর কি যেটাকে চিড়ে বলে, আরো অনেক কিছু আছে, ডাবলি আছে। আসলে আমি একা না, আর একজন আছে পাশের রুমে, আর একজন আছে, তাকে বলছি ঝালমুড়ি বানাবো, আপনার দাওয়াত, তাই ঠিক আছে আপনি বানান, তারপরে আমি আসবো ডাক দিলে। ঠিক আছে ঠিক আছে। ঝালমুড়ি আমার বানানো প্রায় হয়ে গেছে। হুম, মজা হয়েছে, বাগে পাওয়া যায় না, আর দুটো হয়েছে মুড়ি, অনেক মজা হইবে তো, বাগে পাওয়া যাবে না, একটু চানাচুর লই। আসলে বাসায় বানানো খাওয়া আর বাহিরে খাওয়া আকাশ পাতাল ব্যবধান। হুম, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ব্লগে। আমি এখন এটা নিয়ে যাব আমার পাশের রুমে।